অন্য নেটওয়ার্ক মাইতে না, অন্য কোনো।
খাল বে, খাল তো যা,
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালা আছইন। আর আমি আপনারার লগে আছি জাবের খান। আজকে একটা মিনি ব্লগ করলাম। ফার্স্ট অফ অল আমরা গ্রামো আইছি, ঐতিহ্যবাহী একটা গ্রাম লক্ষণাবন গ্রামর গুতরার বনা হাওরো আইছি। আপনারা দেখতা পাররা কি পরিমাণ ডাইনে এবং বামে পানি। আমি যেন উবা আছি, ইখান মূলত খালর পার নতুন করিয়া বড়ানি অইছে, খাল কুদিয়া ভরাট করা অইছে রাস্তা বিশাল বড়। যারা ই খাল কুদিয়া রাস্তা করছইন, তান তানরে আন্তরিক ধন্যবাদ জানাইরাম। আর বিশেষ করি আপনারা দেখতা পাররা কি পরিমাণ বন্যায় প্লাবিত, ধীরে ধীরে পানি বাড়ের, কুশিয়ারা আইয়া আমরারে ঠেলার বর্তমানে। আপনারারে সম্পূর্ণ চিত্র আমরা দেখানোর চেষ্টা করমু, আপনারা আমরার লগে থাকবা আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ ভাই। পানি তো ভাই দেখা যার যে বাড়েরও, বাড়তেও আছে। আর প্রাকৃতিক সৌন্দর্য বলতে তো আমরার হাওর সবসময় সুন্দর, আর পানি আইলে আরও একটু বেশি সুন্দর দেখায়।
অবশ্যই।
তো আমি মনে করি আমরা এলাকার বা যারা আছি আমরা সব একবার আই, বিকালে টাইমে আইয়া দেখি এবং খুব সুন্দর লাগে। এবং নৌকা চলারও ব্যবস্থা আছে, আপনারা চাইলে নৌকাও চলতা পারবা। আর সবরে
আমরা আর একটু জানতাম চাইরাম, কতদিন পরে হাওরো আইছো?
আমি হাওরো আইছি প্রায় 1 বছর, গত বছর আইছলাম আর এবার ফার্স্ট আইছি।
ফার্স্ট আইছো।
জি।
আর সামনে দিয়ে আরো আছে নি?
ইনশাল্লাহ পানি বাড়ের, ইনশাল্লাহ আগামীতে, আগামী শুক্রবার, কালকে, আগামী কালকে ইনশাল্লাহ আমরা নৌকা চলতাম।
নৌকা চলার ইচ্ছা আছে?
জি।
কে কে চড়তা?
চলমু ওলা আছি, আমার রাজুচ্চা আছইন, তান বাড়ি কান্দাত তো বুঝছইন নি, আর তাইন নৌকা রাখবা আর আমরা চলমু।
খানি উনি থাকবো নি নৌকার লগে?
জি, ইনশাল্লাহ থাকবো। আর আপনারা জি, গরম পানি আছে, আর আপনারা সবর দাওয়াত, আইবা।
কিতা গরম পানি নি?
আসসালামু আলাইকুম।
ঠিক আছে। দর্শক, আমরার লগে থাকবা, আমরা আপনারারে সম্পূর্ণ হাওরর ভিউ দেখানোর চেষ্টা করমু। আসলে পানি আইছে, যদিও অনেকর বেশ ক্ষয়ক্ষতি অর, আমরা আশা রাখমু এবং যারা দেখরা আমরার ভিডিওটা সবে শেয়ার করবা, সব লগে থাকবা। সালামু আলাইকুম। হাওরো আইয়া বেশ ভালা লাগলো। মান সানিও আইছইন অনেক দিন পরে, আর লগে এমডি সানি এবং ছোটো সানি। তো আমরা একটু ঘোরাঘুরি করলাম আমরার হাওরো, বেশ ভালা লাগলো ঘুরিয়া। আর ভিডিও দেখি আপনারারও অবশ্যই ভালা লাগবো। যদি ভিডিওটা ভালা লাগে অবশ্যই আপনারা শেয়ার করবা, শেয়ার করে সবরে দেখার সুযোগ করে দিবা। আর নতুন ফলোয়ার্স হইলে লাইক কমেন্ট করবা এবং কমেন্ট করে জানাইবা, আইডিত ফলো দিবা, ফলো দিলে ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও পাইবা। সব ভালা থাকবা। আসসালামু আলাইকুম।